প্রিয় স্টুডেন্টস, সকলে কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের আইএসসি বোর্ডের সিলেবাস নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে বাংলা আইএসসি বোর্ডে কিংবা তোমাদের আগে যে আইসিএসসি বোর্ডে সবেতেই একশো নম্বরের পরীক্ষা এবং সেই পরীক্ষার মধ্যে মোট আশি নম্বরের রিটেন পরীক্ষা হবে আর কুড়ি নম্বর থাকবে প্রজেক্টের, স্কুলের যে প্রজেক্ট সেখান থেকে কুড়ি নম্বর দেয়া হবে। আর আশি নম্বরের মধ্যে দুটো সেকশনে ভাগ আছে, একটা হলো সেকশন এ, একটা হলো সেকশন বি। সেকশন এ তে ফর্টি মার্কস আর সেকশন বি তেও ফর্টি মার্কস। আশি নম্বরের মধ্যে কিভাবে তোমাদের মার্কসটা ডিভিশন করা হয় সেটাই আজকে আমার আলোচনার বিষয়বস্তু। প্রথমে সেকশন এ তে যে প্রথম যে এক নম্বর সেখানে থাকে রচনা, আর সেই রচনাতে মোট পনেরো নম্বর থাকে, ফিফটিন মার্কস সেখানে থাকে। আর সেই রচনাটা তোমাদের বলে দেওয়া হয় যে ফোর হান্ড্রেড ওয়ার্ডস এর মধ্যে লিখতে হবে। এখানে পাঁচটা কি ছটা টপিক দেয়া থাকে, সেই পাঁচটা বা ছটা বিষয়ের মধ্যে যে কোনো একটা বিষয়ের ওপরে তোমাদের চারশোটা শব্দের মধ্যে রচনা লিখতে হবে। কেমন? এবার আমি কিছু মানে টপিক বলছি যেগুলোর ওপরে তোমাদের সাধারণত রচনা আসে। যেমন কোনো একটা বিষয় ধরো দেয়া রইল, সেই বিষয়ের পক্ষে আর বিপক্ষে তোমাদের যুক্তি বা মতামত দিতে হবে। কেমন? যেমন ধরো দু হাজার পঁচিশে এসেছিল যে অত্যাধিক প্রত্যাশা আমাদের অসুখী করে তোলে, এর পক্ষে তোমার তোমার মতামত যদি পক্ষে থাকে তাহলে তুমি পক্ষে নিয়ে রচনা লিখবে, বা বিপক্ষে, যেটার ওপরে তুমি রচনা লিখবে সেটার ওপরে তোমাকে যুক্তি দেখাতে হবে। কেমন? এরপরে চলে আসি দু নম্বর রচনা, মানে অন্য আর একটা বিষয়ের ওপরে রচনা। যেমন কোনো একটা নির্দিষ্ট শব্দ থাকবে, সেই শব্দের ওপরে তোমাকে রচনা লিখতে হবে। যেমন দু হাজার পঁচিশে এসেছিল গতি, এই গতির ওপরে রচনা লিখতে হবে। আচ্ছা, এরপরের যে বিষয় সেটা হলো যে দুটো শব্দ তোমাদের দেয়া থাকবে, সেই দুটো শব্দের মধ্যে যে কোনো একটা শব্দকে চয়েস করে নিয়ে তার উপরে মৌলিক গল্প লিখতে হবে এবং সেই গল্পটা সম্পূর্ণভাবে তোমাদের নিজস্ব রচনা হতে হবে বা নিজস্ব বানানো গল্প হতে হবে, অন্য কোনো গল্প থেকে সেখান থেকে অন্য কোনো গল্প থেকে লিখে দিলে হবে না। আর গল্পের শুরুতে একটা নামকরণ দিতে হবে এবং গল্পের শেষে অবশ্যই নীতি কথা দিতে হবে। আর অন্য অন্য বিষয় ধরো যে যে কোনো বিষয় নিয়ে রচনা, যেরকম তোমাদের আইসিএসসি বোর্ডে দিত সেই রকম রচনা। মোট পাঁচটা কি ছটা টপিক থাকবে, সেই পাঁচটা কি ছটা টপিকের মধ্যে তোমাদের যে কোনো একটা বিষয় নিয়ে রচনা করতে হবে, ঠিক আছে। এরপরে চলে আসি দ্বিতীয় নম্বরে, সেকশন এরই দ্বিতীয় নম্বরে। দ্বিতীয় নম্বরে রয়েছে প্যাসেজ লেখা। কোনো একটা প্যাসেজ দেয়া রইল, সেই সেই প্যাসেজের উপরে কোশ্চেন দেয়া থাকে। এবার সেখানেও কিন্তু পনেরো নম্বর থাকে, কিন্তু পনেরো নম্বরের মধ্যে তিনটে প্রশ্ন দেয়া থাকে, যেটা থ্রি ইন্টু থ্রি, যেটা এক একটা তিনটে প্রশ্নের মধ্যে এক একটা প্রশ্নের মান হলো তিন করে, তাহলে তিন ইন্টু তিন হলো ন নম্বর। আর বাকি রইল পনেরোর মধ্যে নয় চলে গেলে বাকি যে ছ নম্বর থাকে, সেই ছ নম্বরের ওপরে প্যাসেজ থেকেই ছটা এমসিকিউ দেয়া থাকে, এবং সেই এমসিকিউতে এক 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 করে ছটা প্রশ্ন থাকবে, এবং যার মানে পুরো প্যাসেজের মান হলো তাহলে ওখানে ন নম্বর আর এখানে ছ নম্বর মিলিয়ে হলো মোট প্যাসেজে পনেরো নম্বর থাকলো। তাহলে রচনাতে পনেরো নম্বর, প্যাসেজে পনেরো নম্বর, তাহলে হলো মোট তিরিশ নম্বর। বাকি পড়ে রইল দশ নম্বর। সেই দশ নম্বরে রয়েছে তোমাদের গ্রামার বা ব্যাকরণ, যেগুলো তোমরা আইসিএসসি বোর্ডে পড়ে এসেছো সেই ধরনেরই ব্যাকরণ সাধারণত এখানে আইএসসিতেও থাকে। তাও আমি একটু বলে দিচ্ছি যে এখানে সাধারণত কি কি ধরনের রচনা থাকে, যেমন এই সরি কি কি ধরনের ব্যাকরণ বা গ্রামার থাকে, যেমন উক্তি পরিবর্তন, বাচ্য পরিবর্তন, বাক্য পরিবর্তন, পদান্তর, হ্যাঁ, তারপরে হচ্ছে এক কথায় প্রকাশ, সাধু ও চলিত ভাষা, বাগধারা, বানান শুদ্ধিকরণ, শব্দার্থক বা সমার্থক শব্দ, ধ্বন্যাত্মক শব্দ, একই শব্দের ভিন্ন ভিন্ন অর্থে প্রয়োগ ইত্যাদি। এই সমস্ত গ্রামার যেগুলো তোমরা আইসিএসসি বোর্ডে আগে করে এসেছো সেই ধরনেরই গ্রামার এমসিকিউ প্যাটার্নের মধ্যে থাকে। কেমন? এই হয়ে গেল আমার এখানে সেকশন এ, অর্থাৎ চল্লিশ নম্বর। হ্যাঁ, এবার চলে আসি সেকশন বি। এবার সেকশন বি তে তোমরা জানো যে কতগুলো মানে তোমাদের পাঠ্য বই রয়েছে, সেখানে তোমাদের আইএসসি বোর্ড ধার্য করেছে মোট চারটে বই। কি কি বই? প্রবন্ধ বা গদ্য সংকলন, হ্যাঁ, আর যেখানে দশটা গল্প থাকে। আর তারপরে হচ্ছে কবিতা সংকলন, সেখানেও দশটা কবিতা থাকে। আর মতিনন্দীর লেখা উপন্যাস কনি কনি আর চার নম্বর বই হলো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মুকুট। এখন কনিতে তোমাদের বইতে কনির মধ্যে চোদ্দটা পর্ব রয়েছে, আর রবীন্দ্রনাথ ঠাকুরের মুকুট নাটকের মধ্যে তিনটে অঙ্ক রয়েছে। এবার পুরো পুরোই তোমাদের সমস্ত পড়তে হবে, কেমন? এবার দশটা যে প্রবন্ধ, সেখান থেকে তোমরা পরীক্ষার আগে আগের বছরে যেগুলো এসেছে সেগুলো বাদ দিয়ে পড়তে পারো, সেটা পরের কথা। কিন্তু মোট গল্পের মধ্যে রয়েছে দশটা গল্প, দশটা কবিতা, আর কনির চোদ্দটা পর্ব, আর মুকুটের তিনটে অঙ্ক। এই হলো তোমাদের আইএসসির পাঠ্য। এখন তোমাদের এই চারটে বইয়ের মধ্যে কিন্তু চারটে বই পড়তে হবে না, চারটে বইয়ের মধ্যে যে কোনো তিনটে বই অবশ্যই পড়তে হবে। এবার যে যার স্কুলে যে বই পড়াচ্ছে সেই বই তোমাদের, সেইটাই তোমাদের পড়াটাই হলো বুদ্ধিমানের কাজ, কেমন? এরপরে আমরা দেখতে পাচ্ছি যে সেকশন বি তে কিন্তু মোট বারোটা কোশ্চেন থাকে। এই বারোটা কোশ্চেনের মধ্যে তিনটে বই তোমরা পড়েছো, সেই তিনটে বই থেকে চারটে কোশ্চেন লিখতে হবে। আবার আমি বলছি যে চারটে বই পড়তে হবে না, যে কোনো তিনটে বই পড়তে হবে, কিন্তু অ্যান্সার লেখবার সময় তোমাকে চারটে কোশ্চেন অ্যাটেন্ড করতে হবে। ওই তিনটে বই থেকে তিনটে কোশ্চেন লিখবে, আর এক্সট্রা যেটা থাকবে সেটা কিন্তু ওই তিনটে বইয়ের মধ্যে থেকেই লিখতে হবে, কেমন? এখানে দশ নম্বর করে থাকবে, দশ ইন্টু চার হচ্ছে ফর্টি মার্কস। তাহলে সেকশন বিতেও হলো দশ করে করে চারটে কোশ্চেনের উত্তর তোমরা দিচ্ছ, তাহলে সেখানেও হচ্ছে ফর্টি মার্কস, কেমন? এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এরপরে দেখো তোমরা কিন্তু অনেক সময় দেখা যায় যে তোমরা ধরো গদ্য সংকলন থেকে লিখলে একটা, পদ্য সংকলন বা কবিতা থেকে একটা লিখলে, মতি নন্দীর বা কনি থেকে লিখলে, তিনটে হয়ে গেল। এবার চার নম্বর প্রশ্নটা কিন্তু তোমরা আবার মুকুট থেকে লিখে দিলে, সেটা কিন্তু তাহলে নম্বরটা পুরোপুরি কাটা যাবে। তোমাদের ও চার নম্বর প্রশ্নটা ওই তিনটে বইয়ের মধ্যে থেকেই লিখতে হবে, কিংবা তুমি গদ্য সংকলন থেকে দুটো, পদ্য সংকলন থেকে দুটো, এইভাবেই লিখতে পারো। মানে এক্সট্রা যে চার নম্বর রয়েছে সেটা কিন্তু ওই তিনটে বই যে তিনটে তুমি অ্যাটেন্ড করেছো সেখান থেকে লিখতে হবে। এই ধরনের তোমরা আইসিএসসিতেও দেখেছো। আচ্ছা, এরপরে আমি চলে যাই যে এই সেকশন বিতে কিভাবে নাম্বারগুলো ডিভাইড করা থাকে। যেমন আমরা দেখছি যে প্রথম তিনটে প্রশ্ন তো হয়ে গেল সেকশন এ তে, রচনা, প্যাসেজ আর গ্রামারে। এবার চার নম্বর থেকে শুরু হচ্ছে সেকশন বি। এবার চার, পাঁচ আর ছয় এই তিনটে প্রশ্ন কিন্তু থাকে, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর প্রশ্ন থাকে প্রবন্ধ বা গদ্য সংকলন থেকে। এবার দেখি মার্কস ডিভিশনের মধ্যে প্রথম যে চার নম্বরটা থাকে সেই চার নম্বরটা কিন্তু ডিভাইড করা থাকে, মার্কস ডিভাইড করা থাকে। কিভাবে থাকে না, এক প্লাস দুই প্লাস দুই প্লাস পাঁচ, সুতরাং দশ চার নম্বরে। কিন্তু পাঁচ নম্বর আর ছ নম্বরে যে গদ্য বা যে গদ্য বা ইয়ে থেকে প্রশ্ন দেয়, প্রবন্ধ থেকে প্রশ্ন দেয়, সেটা কিন্তু কোনো মার্কস ডিভিশন করা থাকে না, সেটা একদম মানে দশ নম্বরই সেখানে দিয়ে দেওয়া থাকে। সেটা তোমাদের একটুখানি মানে পুরোটার পুরোটা লেখার ওপরেই নম্বরটা দেওয়া হবে। সুতরাং যে চার নম্বরে মার্কস ডিভিশন করা আছে গদ্য সংকলন থেকে, সেটা লেখাটাই হলো বুদ্ধিমানের কাজ, কারণ ওখান থেকে তোমাদের তাহলে ছাঁকা নম্বর পেয়ে যাবে। সেইগুলো একটুখানি থাকে কি, এইবার চার পাঁচ নম্বর আর ছ নম্বরে হয়তো তোমাদের মানে কোশ্চেনের মধ্যে ডিভিশন থাকবে, কিন্তু মার্কসের মধ্যে কোনো ডিভিশন থাকবে না। কেমন? সেগুলো সাধারণত সারাংশ বা গল্প মানে গল্পের সারাংশ বা সমাজ চিত্রণ বা নামকরণ বা ধরো তোমার চরিত্র চিত্রণ, কোনো চরিত্রের ওপরে ভিত্তি করে প্রশ্ন দিল বা নামকরণ সার্থক হয়েছে কিনা সেরকম প্রশ্ন দিল, এইভাবে পাঁচ আর ছয় থাকবে। এটা হয়ে গেল গদ্যের ওপরে। এবার চলে আসি সাত আট নয়, এটা তিনটে প্রশ্ন থাকে তোমাদের কবিতা থেকে। এবার সাত নম্বরের মধ্যে কিন্তু ওই রকম ভাবে মার্কস ডিভাইড করে দেওয়া থাকে, কিন্তু আট নম্বর আর ন নম্বরের যে কবিতা থেকে প্রশ্ন দেওয়া থাকে সেইগুলো কিন্তু কোনো রকম মার্কস ডিভাইড থাকে না। কোশ্চেনের মধ্যে ডিভিশন থাকলেও মার্কসের মধ্যে কোনো ডিভিশন থাকে না। সুতরাং ওই রকমই বললাম, নামকরণ, চরিত্র চিত্রণ, সমাজচিত্র, এই রকম ভাবে প্রশ্ন থাকে। চলে আসি দশ এগারো বারোতে, এই তিনটে থাকে কোনি থেকে প্রশ্ন। দশ নম্বরের মধ্যে মার্কস ডিভিশন থাকবে, কিন্তু এগারো আর বারোর মধ্যে কোনো রকম মার্কস ডিভিশন থাকবে না। চলে আসি তেরো চোদ্দ পনেরো নম্বরে। তেরো চোদ্দ পনেরো নম্বরের মধ্যে থাকে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মুকুট নাটক। তেরোর মধ্যে মার্কস ডিভিশন থাকলেও চোদ্দ পনেরোর মধ্যে থাকবে না।
এই হয়ে গেল পুরোটা তোমাদের এইটটি মার্কসের Marks Division. প্রথমে এই সেকশন এ তে চল্লিশ, সেকশন বি তেও চল্লিশ, এটা হলো আর কুড়ি নম্বর তোমাদের প্রজেক্টের উপরে। এই এটা যদি আশা করি তোমাদের আমি বোঝাতে পেরেছি। তাও যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধে হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখবে। আর আইসিএসসি এবং আইএসসি বোর্ডের বাংলা বিষয় যে কোনো রকম সাহায্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে তোমরা ফলো করো। ভালো লাগলে লাইক দিও আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তোমরা অনেকে আমি দেখছি যে আমার চ্যানেল দেখছো কিন্তু তারা এখনো সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, তাই প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, তাহলে আমার আমি অনেক বেশি মোটিভেটেড হব, আমার কাজের অনেক উৎসাহ বাড়বে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে খুব ভালো থেকো।